হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Konas colourful canvas. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি দুর্দান্ত একটি recipe নিয়ে, সেটা হলো গরুর বট আলু দিয়ে। আসলে গরুর বট তো আমরা অনেকভাবেই রান্না করি, তো আজকে আমি একটু আলু দিয়ে একটু ভেজা ভেজা টাইপের রান্না করব, মানে একটু হালকা ঝোল ঝোল টাইপের। তো চলুন দেখে নেওয়া যাক আমার এই দুর্দান্ত স্বাদের recipe টি বানানোর জন্য কি কি লাগে। আমি প্রথমত হচ্ছে গরুর বট ভালো করে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেন আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, একটু আলু নিয়েছি, জিরা বাটা নিয়েছি, নিয়েছি গরম মশলা, এখানে জয়ফল জয়ত্রীর গুঁড়ো নিয়েছি, তারপর ধনিয়ার গুঁড়ো নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ নিয়েছি, বাটা মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। আমি সবগুলো উপকরণ রেডি করে এবার চলে যাব রান্নার জন্য। আমি একটি হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দেব পেঁয়াজ কুচি। এবার এগুলোকে ভালো করে লালচে করে ভেজে নেব। রান্না সবাই পারেন, আসলে এক একজনের রান্নার প্রসেস এক এক রকমের, স্বাদেও আসে ভিন্নতা। তো আমার ভালো লাগে থেকে আমার ভিডিও শেয়ার করা। যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ভালো না লাগলে স্কিপ করবেন। দিয়ে দিলাম গরম মশলাটা। এবার হচ্ছে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার পেঁয়াজগুলো কিন্তু বাদামি কালার হয়ে এসেছে। এবার আমি বাটা মশলাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেন হচ্ছে আমি অন্য মশলাটা দেব। এই যে দেখেন, ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেন হচ্ছে আমি অন্য মশলা দেব। দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো। এটা আসলে কে কতটুকু রান্না করবে তার উপরে ডিপেন্ড করে দিতে হবে। আর হ্যাঁ, আমার ভিডিও সম্পূর্ণ নতুনদের জন্য, যারা এখনও রান্না শুরু করেননি তাদের জন্য, যারা রান্না পারেন তাদের জন্য না। আমি আমার সব ভিডিওতেই কথাটা বলে দিই, কারণ আমি হয়তো বা আমার থেকে অনেক মানুষ অনেক ভালোভাবে রান্না করতে পারে, আমি সেটা জানি। এবার হচ্ছে আমার পরিষ্কার করে কেটে রাখা বটগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, বট পরিষ্কার করাটা আমি অন্য একটি ভিডিওতে দেখিয়েছি, আরও ভালো করে আমি একটা নতুন ভিডিও বানাবো, সেটাতে শুধুমাত্র বট পরিষ্কার করার প্রসেসটা দেখাবো। তো এবার ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেন হচ্ছে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। বট পরিষ্কার করাটা একটু ঝামেলার মনে হলেও ভালোভাবে একটু ট্রিক্স খাটিয়ে পরিষ্কার করলে দ্রুত পরিষ্কার করা যায়।
তাই বলে কিন্তু আমি চুন ছোটা ইউজ করি নাই, আমি হচ্ছে ন্যাচারালি যেভাবে সবাই পরিষ্কার করে সেভাবেই পরিষ্কার করি। কারণ চুন ছোটা দিলে না বটের আসল টেস্টটা আমার মনে হয় পাওয়া যায় না। তো হচ্ছে যাই হোক, আমাদের মুরব্বীরা যেভাবে পরিষ্কার করতো আমি ঠিক ওভাবেই পরিষ্কার করি। এবার হচ্ছে আমি পাশের চুলায় রাখা গরম পানিটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, অবশ্যই গরম পানি দিতে হবে, ফুটন্ত গরম পানি, তাহলে হচ্ছে বট সেদ্ধ হতে একটু দ্রুত সেদ্ধ হবে। আর হ্যাঁ, যাদের প্রেশার কুকারে দিতে চাইলে সেটাও দেওয়া যেতে পারে। তো আমি প্রেশার কুকারে দেবো না, আমি এভাবেই রান্না করব। আমি হচ্ছে মিডিয়াম আছে এভাবে সেদ্ধ করে নেব। এবার হচ্ছে মোটামুটি সেদ্ধ হয়ে আসার পরে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটাও আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার হচ্ছে এলাচ, দারুচিনি কিছুটা আমি বেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে জয়ফল জয়ত্রীর গুঁড়ো, আর দেবো হচ্ছে ধনিয়ার গুঁড়ো। এটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেবো। আর হ্যাঁ, বটে আসলে একটু গরম মশলা বেশি দিতে হয়, কারণ আমরা সবাই জানি বট থেকে একটু দুর্গন্ধ আসতে চায়। তো যাই হোক, এবার আমি হচ্ছে কাঁচামরিচ যে ফালি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আর হ্যাঁ, এভাবে রান্না করতে একটু মোটামুটি ভালোই সময় লাগে। প্রেশার কুকারে দিলে হয়তো কয়েকটা সিটি দিলেই উঠানো যেতে পারে। তো হচ্ছে একটু সময় নিয়ে হলেও মিডিয়াম আঁচে এভাবে রান্না করলে আমার কাছে মনে হয় যে টেস্টটা অনেক বেশি ভালো লাগে প্রেশার কুকারের থেকে। এবার হচ্ছে আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম, গরম পানি অবশ্যই। তো এবার আবার ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবার হচ্ছে জিরা বাটা দিলাম। তো জিরা বাটা দিয়ে ভালো করে হচ্ছে নেড়েচেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আমার রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। এই যে দেখেন সেদ্ধ হয়ে আসছে কিন্তু, সুন্দর একটা গন্ধ বের হয়েছে, ঘ্রাণ, সুঘ্রাণ যেটাকে বলে। আমার হচ্ছে এখনই খেতে ইচ্ছে করছে। যাই হোক, আরও ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আর হ্যাঁ, বটে যদি পারফেক্টভাবে মশলাটা দেওয়া না হয় তাহলে কিন্তু সুগন্ধির পরিবর্তে দুর্গন্ধ বের হতে পারে। তাই সাবধান সবাই, একটু ভালো করে মশলা টশলা দিয়ে এটা রান্না করলে এটা কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন তো কত সুন্দর লাগছে দেখতে আমার বট রান্না, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আশা করি আমার আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে
বেল আইকনটি প্রেস করে রাখবেন,
যাতে আমার নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।